বশীকরণ কুফরি কাজ সরাসরি দেখেন, যে কোনো বৌদিকে, যে কোনো নারীকে, যে কোনো পুরুষকে আপনারা সাথে সাথে বশীকরণ করে ফেলবেন। আজকের এই টপিকস দিয়ে বশীকরণ টিপস, বশীকরণ মন্ত্র পাওয়ারফুল। এটা একটি এমন একটি কাজ, আগে সরাসরি চালানটি দেখে নিয়ে দেখেন কিভাবে এখানে আগুন জ্বলতেছে, গোলাপ জল দেওয়ার সাথে সাথে এখানে জিন হাজির হচ্ছে। তো আপনারা সরাসরি আগে ভিডিও দেখেন, তারপর নিজের ঘরে বসে এক ঘন্টার মধ্যে যে কোনো নারীকে হাজির করবেন আপনারা সরাসরি। আসসালামু আলাইকুম। তো আজকে একটি কাজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে বিবাহিত নারীকে বশীকরণ করবেন কিভাবে। এটা একটি কুফরি কাজ, কুফরি বশীকরণ মন্ত্র এবং তাবিজ। এটা দিয়ে কিভাবে কাজ করবেন সরাসরি আপনাদেরকে দেখাবো, তাই বলবো ভিডিওতে আপনারা যোগাযোগ করবেন। আমি কথাই না কাজে প্রমাণ দেখাই, দেখবেন আমার সরাসরি ভিডিও। আপনারা যে কোনো নারীকে, যে কোনো বৌদিকে, যে কোনো বিবাহিত নারীকে, অন্যের স্ত্রীকে আপনারা বশীকরণ করবেন, আপনার মহব্বতের পাগল করবেন, সে শুধু আপনার পিছনে ঘুরবে। এমন একটি কাজ আজকে নিয়ে আসলাম মাত্র এক ঘন্টার মধ্যে। তবে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পুরো ভিডিও কাজ করতে পারবেন। আপনারা কারো কাছে যেতে হবে না, কোনো কবিরাজকে টাকা দিতে হবে না, আপনারা নিজের ঘরে বসে কাজ করবেন। একবার কাজ করবেন, যদি কাজ না হয় আমাকে কমেন্টসে গালাগালিজ করবেন, সেটা কসম করে বলতেছি আপনাদেরকে। এ টু জেড নিয়মকানুন সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে কাজ করব। তাই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নতুন নতুন ভিডিওটি পাবেন। এবং আমি কীরকম কাজ করি চেম্বার দেখায় দেখেন সরাসরি সকল ভিডিও আমার এখানে সরাসরি চেম্বার দেখায় কাজ করি। আপনারা যেভাবে কাজ করতে পারেন, ইউটিউব জগতে আজও পর্যন্ত কোনো তান্ত্রিক কবিরাজ এমনভাবে আসন দেখায় কোথায় কাজ করে, কেমনে কাজ করে, এটা আপনাদেরকে দেখে কাজ করতে পারে নাই আর পারবেও না, সেটা আমি চ্যালেঞ্জ করে বললাম। তো আপনারা ভিডিওটি দেখেন, তারপর আপনারা নিজের ঘরে বসে কাজ করবেন। তো আপনারা কি করবেন, যে কোনো শনিবারে, যে কোনো শনিবার দিন আপনারা নিরামিষ খাবেন, কোনো মাংস মাছ খাবেন না, তাহলে আপনারা কাজটি করতে পারবেন। এবং আমার কাছ থেকে এজাজত নেবেন, বলবেন গুরু আমাকে অনুমতি দিন, তাহলে আপনারা কাজ করতে পারবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন অথবা আর একটি লাইক দিবেন, তারাই আজকের এই ভিডিও দিয়ে কাজ করতে পারবেন, তাদের জন্য অনুমতি দেওয়া হলো। তো আপনারা আগে চালানটি দেখেন, আমি এখানে গোলাপ জল দিব, কিভাবে আমি কাজ করি। কুফুরি একটি কাজ বশীকরণ করার জন্য, বশীকরণ পাওয়ারফুল একটি মন্ত্র এবং তাবিজ। তো আপনারা এটা পুরোটা দেখার জন্য আগে ভিডিওটি পুরোটা দেখতে হইব। এই দেখেন আমি গোলাপ জল নিচ্ছি, এখন আমি চালান দিব। যেভাবে আমি কাজ করি, যে কোনো নারী পুরুষের কাজ আমি এক থেকে ছয় ঘন্টার ভিতরে সমাধান করি। এটা একটা প্রবাসি বিয়ের কাজ, আমি সরাসরি দেখাচ্ছি। আমার এই চালান দেওয়া ভিডিওটি আগে দেখেন। আগে ছিল মহাকালী, পিছনে ছিল চণ্ডালিনী, আমার চালান চলে যায় প্রবণের গতিতে। আমার চালান যদি উল্টা কাটে মা চণ্ডালিনী জনি ফাটে দোহাই রামে দোহাই অর্জুনের। দেখেন এই মন্ত্রটি।
পাঠ করতে হবে কিন্তু আপনাদের। আগে চলে মহাকালী, পিছনে চলে চণ্ডালিনী, আমার চালান চলে যায় প্রবণের গতিতে, আমার চালান যদি উল্টা খাটে মা চণ্ডালিনী জন্য ফাটে দোহাই রামের দোহাই অর্জুনের। তো মন্ত্রটি পাঠ করবে। আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight, এটা আমার ইমো নাম্বার। দেখেন কীভাবে আগুন জ্বলছে। তো এই মতো ভয়েস পাঠাবেন। যে কোনো সমস্যার সমাধানের জন্য আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে আর নাম লাগবে। হাজিরা দেখে বিশ মিনিট পরে কল দিব, তারপর কাজে কন্ট্যাক্ট করবো। আমাকে দিয়ে কাজ করতে গেলে এটি হচ্ছে নিয়ম। আপনার মন চাইলে কাজ করেন আমাকে দিয়ে, মন না চাইলে আপনি নিজেরা ঘরে বসে কাজ করেন। তো ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি সকল কাজ। হ্যাঁ দেখেন কীভাবে এখানে আগুন জ্বলে ছাই হয়ে যাচ্ছে। এখানে পানি দিছি মানে গোলাপ জল দিছি। এমন কি আপনাদেরকে কাজ করে দেখাতে পারছে? যদি দেখাতে পারে আমাকে বলবেন। তো আমি বানিয়ে কোনো কাজ করি না, সরাসরি সকল কাজ দেখাই। তো আপনারা কি করবেন, শনিবার নিরামিষ খেয়ে যে একটি নকশা দিব আপনাদের ভিডিও লাস্টে, তাবিজটি কুফুরি তাবিজ, এই তাবিজটি বশীকরণ কুফুরি তাবিজ, এই তাবিজটি আপনারা নিজের বাই হাতের কে আঙ্গুলে তিন ফোঁটা ব্লাড নেবেন এবং অরিজিনাল জাফরান করে নেবেন। এটা নিয়ে এসে শুধু আপনার মনের মানুষের যাকে বশ করবেন, বিবাহিত হোক অবিবাহিত হোক, যে কোনো অন্য স্ত্রী হোক, যে কাউকে, শুধু তার নাম জানা থাকলেই বোধ। এই নকশা নিচে শুধু তার নাম লিখবেন আর বলবেন অমুক আমার মহব্বতের পাগল হোক, বাস এইটুকু লিখে দিবেন। টোটালে সাতটা নকশা মানে সাতটা তাবিজ লিখবেন। লেখার পরে আপনারা অরিজিনাল গাওয়া ঘি, অরিজিনাল গাওয়া ঘি এবং মধু অরিজিনাল, এটা দিয়ে মিক্স করে মিশাইয়া গভীর রাত্রে একটা একটা করে জ্বালাই দিবেন তার নাম নিয়ে। তারপর দেখবেন এক ঘন্টার ভিতরে খেলা।